নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। আমরাও খুব ভালো আছি। ভোরের বেলা যখন সবাই ঘুমায় তখন তৃষ্ণাকে ডেকে তুলে আমি পড়াতে বসাই। আর এই প্রচণ্ড ঠান্ডায় ওর উঠতে খুব কষ্ট হয়, বুঝতে পারি, কিন্তু কি করব। আমি তো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ওর পিছনে সময় দিতে পারি না, তাই ভোরের বেলা আর রাত্রেবেলা ওকে পড়াতে বসাই। আর ও যে কী দুষ্টু, ও কারোর কাছে পড়তে চায় না। ওর বাবা যদি বলে চ পড়তে বসি, ও বলবে না, মাকে ছাড়া আমি কারোর কাছে পড়তে বসবো না। তাই জন্য আমি ওর ভোরের বেলা পড়িয়ে নেই। আর এদিকে পড়াতে পড়াতে আমার হয়ে গিয়েছে সকাল, তাই এদিকে ওকে পড়তে বসিয়ে রেখে আমি মশারিটা সুন্দর করে তুলে নিচ্ছি। আর এই মশারি তোলাটা শিখেছিলাম আমি আমার বড়দি ভাইয়ের কাছ থেকে, মানে বড় জায়ের কাছ থেকে। দিদিভাই প্রত্যেকটা কাজ খুব সুন্দর করে গুছিয়ে গুছিয়ে করতে পারে, তাই দিদিভাইয়ের কাছ থেকে অনেক কাজ আমি শিখে নিয়েছি, যেমন শোকেস গুছানো, আলনা গুছানো, মশারি তোলা, এগুলো ওনার কাছ থেকে শিখে রেখেছি বলে এখন আমার কাজে দেয়। আর এদিকে সকাল সকাল আমাদের বাড়িতে এসে গিয়েছে ট্যাংরা মাছ। আর এই মাছটা তো আমাদের খুব ফেভারিট মাছ, তাই কড়াইতে তেল দিয়ে তার উপরে একটু লবণ দিয়ে নিয়েছিলাম, না হলে ট্যাংরা মাছ তো চটপট করে ফেটে চোখে মুখে তেল এসে পড়ে। এদিকে মাছগুলোকে আমি তেলের উপরে একটা একটা করে পাতিয়ে দিয়েছি, দিয়ে একটু কড়াইটা কাত করে করে সব দিকে তেলটা লাগিয়ে নিয়ে মাছটা লাল লাল করে ভেজে নেব। ওদিকে মাছটা বসিয়ে রেখেছি উনুনে, আর এদিকে হাতের ধারে ছিল একটা কলা, তাই কলাটা খেয়ে নিচ্ছি। আমার না গ্যাসের সমস্যা, খালি পেটে থাকতে পারি না। সকাল থেকে উঠে সংসারের কাজ সেরে আর এই রান্না করতে করতে আমার বেজে যায় 11টা। কিন্তু এই 11টা পর্যন্ত যদি আমি খালি পেটে থাকি তাহলে আমার গ্যাসের চাপ দেয়, আর গ্যাসের ব্যথা হলে তখন আমি কোনো কাজ করতে পারি না। আর জানেন, আমার সংসারে করার মতো কেউ নেই, আমি ছাড়া এই সংসারে এদের দেখার মতো কেউ নেই, তাই আমার উপরে সব কিছু নির্ভর করে। আর আমি যদি অসুস্থ হয়ে পড়ি এদের কে দেখবে, কে করে খাওয়াবে? তৃষ্ণার বাবা তো হার্টের সমস্যা, তা তৃষ্ণার ঠাম্মাও অসুস্থ, তাহলে কে করবে বলুন? ওই জন্য আমি নিজের দিকেও একটু খেয়াল দিই। আমি যদি সুস্থ না থাকি ওদেরকে সুস্থ রাখবো কী করে? এদিকে মাছগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি, নিয়ে এই মাছগুলো আমি দুটো তরকারিতে দেব। মা দিয়েছিল শোলা কচু, তাই এই শোলা কচুটা রান্না করছি, এতেও কিছুটা দেব। আর আরেকটা তরকারি করব, তাতেও কিছুটা দেব। শেষ পর্যন্ত দেখতে থাকুন, বুঝতে পারবেন কি কি তরকারি আজকের আমি করি। আর এদিকে ভাতের হাঁড়ি থেকে ভাতগুলো গামলাতে ঢেলে নিচ্ছি, কেননা কালি হাঁড়ি আমি ঘরে তুলি না। তৃষ্ণা তো খুব দুষ্টু, এই কালি নিয়ে খেলা করে আর সারা ঘর করে দেয়। তাই ভাতগুলো গামলাতে তুলে নিয়ে হাঁড়িতে একটু জল দিয়ে রেখে দেবো, পরে মাজবো। এদিকে আমার শোলা কচুর তরকারিটা কমপ্লিট হয়ে গিয়েছে। কড়াইটা এদিকে ধুয়ে এনে তারপরে কড়াইয়ের খোলে একটু তেল দিয়ে চারিদিকে নেড়ে চেড়ে নিয়ে একটু সর্ষে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মাছের টকটা বসিয়ে দিয়েছি। এই যে মাছের টকটা আমার ফুটছে, মাছের টকটা আমার রেডিও হয়ে গিয়েছে। আর আমার তৃষ্ণার এই টকটা যে কী ফেভারিট জিনিস, ও যে কী আনন্দ করে, তাই তাড়াতাড়ি ওকে ভাত দিয়েছি আর ও যে খুব আনন্দ করে খাচ্ছে। এদিকে আমি স্নানের আগে কালি হাঁড়িগুলো সব মেজে নিয়ে এসেছি। দেখুন আমি সাদা করে মেজে ফেলেছি, আমার একটুও কালি লেগে নেই। তারপর আমি স্নান সেরে এসে তৃষ্ণার গায়ে একটু গ্লিসারিন মাখিয়ে দিচ্ছি। তৃষ্ণার স্কিনটা না খুব বাজে স্কিন, স্কিনে যদি গ্লিসারিন না মাখাই শীতকালে শরীর ওর গাটা একদম ফেটে ফেটে যায়। তাই এই গ্লিসারিনটা একটু জল দিয়ে ফাটিয়ে তাই মাখাই। আর আমি বড় ফাইল কিনি, কিন্তু এবারে টাকার সমস্যার জন্য আমি এই ছোটো ফাইলটা কিনেছি। তো গ্লিসারিনটা ব্যবহার করলে তৃষ্ণার গাটা বেশ মসৃণ থাকে। আর এদিকে তৃষ্ণা চাল ভাজা খাওয়ার জন্য আমার পাগল করে খাচ্ছে। তাই ঘরে ছিল একটু রেশনের চাল, নষ্ট হয়ে যাচ্ছিলো, সেইগুলো ভালো করে ধুয়ে, আর তৃষ্ণার কাকি আর দুপুরবেলা রান্না করছিল, তাই ওর উনুনে গিয়ে এই চাল ভাজাগুলো করে নিয়েছি। আর আমার এই গরিবের ঘরে ছোট্ট একটা আলনা আছে, ছোট্ট ঘর, আমি পাশ ফিরতে পারি না, তার মধ্যে একটা শোকেস আলনা আছে। এই তিনজনের জামা কাপড় এই আলনার মধ্যেই গুছিয়ে রাখি এইভাবে, খুব কষ্ট হয়, কিন্তু আমি যদি গুছিয়ে রাখি আর একজন খুঁজে পায় না, কেননা একটা জিনিসের উপরে তো আর একটা জিনিস দেওয়া, এই জন্য তারা খুঁজে পায় না। তাই তৃষ্ণা আবার আমাকে ডাকতে থাকে বা ওর বাবা আবার ডাকতে থাকে যে আমার এই জিনিসটা কোথায় খুঁজে দাও, আবার এসে আমাকে খুঁজে দিতে হয়। এইভাবে কষ্ট করে দিন পার হয়ে যায়। তো দিন তো যেভাবেই হোক পার হয়ে যাবে বলুন, তো মানুষের জীবন তো এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, এইভাবে কষ্ট করতে করতে এগিয়ে যেতে হবে। তো যাই হোক, গল্প করতে করতে আমার জামা কাপড়গুলো সব গুছানো হয়ে গিয়েছে। তারপর আমি আলনার উপরে এই শাড়িটা ভাঁজ করে দিয়ে দেবো। আমার ধুলো পড়ে তো, তাই জন্য যাতে ধুলোগুলো শাড়ি জামা কাপড়ে না পড়ে, তাই জন্য কাপড়টা ভাঁজ করে দিয়ে দিয়েছি। আর এদিকে সন্ধ্যাবেলায় বাড়িতে এসেছে মামি শাশুড়ি, পাশেই বাড়ি, কিন্তু তবুও কেউ যদি আমার বাড়িতে আসে আমি কিছু না কিছু তাকে খাইয়ে তারপরে পাঠাই। আবার হয়েছে এখন সন্ধ্যাবেলা, তাই মামিকে বললাম সন্ধ্যাবেলা এসেছো মামি, একটুখানি টিফিন খেয়ে যাও। তাই এদিকে একটা গাজর, শসা আর কয়েকটা শুঁটি, কাঁচা লঙ্কা, টমেটো ভালো করে কুচিয়ে নিয়েছি। আর পাঁপড় কিছুটা সেঁকে নিয়েছি, আর কয়েকটা পাঁপড় একটু ভালো করে ভেজেছি। ভেজে এই যে কেটে রাখা গাজর, শসা, টমেটো এগুলো বাটিতে দিয়ে তার উপরে একটু পাঁপড় গুঁড়ো করে দিয়েছি। দিয়ে এতে দেবো একটু সস, কিন্তু তার আগে লবণ দিয়ে একটু ভালো করে ফাটিয়ে নিয়েছিলাম, নিয়ে এর উপরে দিয়ে দিচ্ছি সস। কিন্তু মামি খাবে কি না বলতে পারছি না, তো মামিকে দিয়েছি, দেখি কি বলে। মামি বলছে খুব সুন্দর হয়েছে, কিন্তু মা আমার দাঁতে পারি না, দাঁত ব্যথা করে। আর মাকে দিয়েছি, মা বলছে টক টক লাগছে, খুব সুন্দর লাগছে খেতে।
আর মামি তো পুরোটা খায়নি, মা পুরোটা খেয়েছিল, মামির দাঁত ব্যথা করছে বলে পুরোটা খায়নি। আর এদিকে ঘরে যেটুকুনি ছিল আমি আর তৃষ্ণা সস দিয়ে খেতে বসে গেছি। তো কি সুন্দর হয়েছিল বন্ধুরা, এরকমভাবে করে খাবেন তো খুব ভালো লাগবে। তৃষ্ণাকেও দিয়েছি, এদিকে তৃষ্ণাও খাচ্ছে। তো আজকের টাটা, আবার শীঘ্রই দেখা হচ্ছে পরের ব্লগে।